আচ্ছা দেখি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। এই যে আমরা কোথায় চলে আসলাম, আমরা হচ্ছে যে একটা সবজি বাগানে আসছি। আমরা হচ্ছে যে এই জমিনটা পাইছি সবজি করার জন্য, আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে এখন পরিষ্কার করার জন্য আসছি ফ্যামিলির সবাই মিলে। তারপর পুরো জমিনটা অনেক কয়েক বছর যাবৎ কেউ কাজ করেনি এই জমিনটাতে, তো একটু পরিশ্রম পরিষ্কার করতে ভালো সময় লাগছে। আমি একটু কাছ থেকে দেখে পুরো জমিনটা ছিল যেরকম, একদম এরকম ভরপুরে ময়লা ছিল, ঘাস ছিল। তো আমরা পরিষ্কার করার পর আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়েছে, এক দুই ঘন্টার মধ্যে হয়ে গেছে। মেমোরি হিসেবে ভিডিওতে রাখিয়ে দিছি। তারপর আরিশা মনে অনেক অনেক কাজ করছে ওর বাবার সাথে, নিজেদেরও শখ পূর্ণ হলো সবজি করার, প্লাস বাচ্চাদেরকে শেখানো হলো। কারণ বাচ্চারা তো এগুলো দেখে না, গ্রাম অঞ্চলে থাকলে বা তখন দেখে, কিন্তু ইতালিতে তো এটা পসিবল না দেখার জন্য। জন্য ওদেরকে শেখানোর জন্য আসলে এই ধরনের প্রজেক্ট হাতে নেওয়া। এই তোই। তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া কাজ শেষ করার পরে আমরা হচ্ছে যে একটু খাওয়া দাওয়া খেলাম, যেহেতু আমরা কেউ নাস্তা করিনি বাসা থেকে। তারপর যাওয়ার সময় আমরা হচ্ছে যে একটু ব্রাশ নিয়ে গেছিলাম, কলা বিস্কিট নিয়ে গেছিলাম আমি বাসা থেকে। তো দুজনেই এখন ব্রাশ খাচ্ছে। মুশরাফা হচ্ছে যে ওর আপু যেটাই খাবে সেটাই, যতটুকু খাইতে পারে, দুই কামড় হলে দুই কামড়, কিন্তু আপু নিচ্ছে ও নেবে এটা, এটা হচ্ছে যে কথা। মুশরাফা অনেক গরম লাগতেছিল, ভালোই গরম পড়তেছিল, তো মুশরাফাকে জামা খুলে দিছি। নাস্তা করতেছে, নাস্তা শেষের দিকে আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে চলে যাব আমরা, মুশরাফাকে রেডি করে দিলাম, যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছি। তারপর লাস্ট মুহূর্তটা আপনাদেরকে আরেকটু দেখাই কি জমি ছিল, কি করে যাচ্ছি। ইনশাল্লাহ সবজি জমি সবজির আপডেট দিব আপনাদের সাথে, আপনাদেরকে। তো ভালো লাগছে কাজ করে, সবাই অনেক আনন্দ পাইছি আলহামদুলিল্লাহ। একটু তো কষ্ট হয়েছে, তবে সবচেয়ে বেশি ভালো লাগছে মামুনিরা অনেক এনজয় করছে। আল্লাহ হাফেজ।